আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাকের লাখো লাখো শুকরিয়া। আল্লাহ পাক আমাদেরকে মুসলমান ঘরে জন্ম দিয়েছেন এবং আমাদেরকে ইমানদার বানিয়েছেন। এরপরে পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ বর্ষিত হোক, সকলে বলি আমিন। মহতারাম, যেদিন থেকে ইসলামের আলো মক্কা নগরে জ্বলে উঠেছে, সেই দিন থেকেই এই আলোকে নিবানোর জন্য কিছু মানুষ তৈরি হয়েছে। এদেরকে বলা হয় ইসলাম দুশ্মন, ইসলামের শত্রু। আজকে ইসলাম প্রায় 1450 বছর অতিবাহিত করছে, চলে আসছে, 1450 বছর ধরে চলে আসছে। প্রতি যুগে যুগে এই ইসলামকে শেষ করা, এই ইসলামকে মিটানোর জন্য দুনিয়ার থেকে বিভিন্ন চক্রান্ত করা হয়েছে। এর মধ্যেও যাদের দ্বারা দিনদার মানুষ ছিলেন, ওলামায়ে দিন ছিলেন, তারা ইসলামকে বিভিন্ন পন্থা অবলম্বন করে নিজেকে, নিজের জীবন দিয়ে, অর্থ দিয়ে ইসলামকে এই পর্যন্ত নিয়ে এসছে আমাদের কাছে। আজকে সেই ইসলাম আমাদের হাতে আমানত। এই ইসলামকে আমাদেরকেও আগের যে আমাদের প্রজন্ম আসছে, আমাদের সন্তান তাদের কাছে সেই ইসলামকে পৌঁছানো, যে ইসলাম আগের মানুষরা কষ্ট করে আমাদের কাছে পৌঁছেছে, আমাদেরকেও আগে পৌঁছাতে হবে। আমাদের ভারতবর্ষে ইসলামের একটু ইতিহাস আমি তুলে ধরি। ইসলামকে মিটানোর কি চক্রান্ত হয়েছিল? 1857 খ্রিস্টাব্দে মোগল সাম্রাজ্যের শেষ বাদশাহ বাহাদুর শাহ জাফর, এনার অধীনে যে লড়াই লড়া হয়েছিল, যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের পরে কিন্তু পুরো ভারতবর্ষ ইংরেজদের কন্ট্রোলে, ইংরেজদের কবজায় চলে এসেছে। ইংরেজদের কবজায় আসার পরে কিন্তু যে ইসলামিক মাদ্রাসা ছিল, ধর্মশিক্ষার যে প্রতিষ্ঠান ছিল, তা সব বন্ধ করে দেয়।
ওই সময় যে ওলামারা ছিলেন, দেখেন মুঘল সাম্রাজ্যের সময় তো যে মাদ্রাসাগুলো চলতো, ওতে যারা পড়াতো সেসব ওলামারা, তারা সরকারি তরফ থেকে ওজিফা পেত। কিন্তু ইংরেজদের পুরোপুরি দখলদারি হওয়ার পরে মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায়। ওই সময় আলেম ওলামারা বড় চিন্তায় পড়ে যায় যে কিভাবে আমাদেরকে ইসলামকে টেকাতে হবে, দিনকে আমাদের কীভাবে বাঁচাতে হবে। এই লক্ষ্যে অনেক আলেম ওলামা নিজেরা নিজের বাড়িতে মাদ্রাসা খুলে নিজের বাড়িতে পড়ানো শুরু করে। এমনইভাবে ওই সময় বড় বড় নবাবরা তারাও নিজের অধীনে মাদ্রাসা খুলে পড়ানো শুরু করে, কিন্তু এগুলো বেশি দিন টেকেনি। যারা নিজের বাড়ি ব্যক্তিগতভাবে পড়ানো শুরু করে, তখন তাদের আবার অর্থ উপার্জনের জন্য বাইরে যেতে হচ্ছিল। আস্তে আস্তে পড়ার দিকে এই পড়ানো শিক্ষার যেটা রানিং স্পিড আস্তে আস্তে কমে যায়, আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। এমনইভাবে নবাবরা যে মাদ্রাসা চালাতো, এগুলো আস্তে আস্তে নবাবরা বন্ধ করে দেয়। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ভারতবর্ষে ওলামাদের অন্তরে একটা জিনিস দিয়েছিলেন যে চাঁদার মাদ্রাসা। এর আগে কিন্তু চাঁদার মাদ্রাসা ছিল না। এই তারপর থেকে ভারতবর্ষে এই চাঁদার মাদ্রাসা চালু হয়। চাঁদার মাদ্রাসা মানে কেমন, যে প্রত্যেক ব্যক্তি, বড় লোক হোক গরিব লোক হোক, সকলের টাকা অল্প হোক বেশি হোক টাকা নিয়ে মাদ্রাসা করা হবে, যেখানে কেউ হস্তক্ষেপ না করতে পারে আর কেউ দাবি না করতে পারে যেটা আমার। আলহামদুলিল্লাহ, তার উপরে আমল করার পরে আজকে লক্ষ লক্ষ উলামা তৈরি হয়েছে, লক্ষ লক্ষ প্রতিষ্ঠান তৈরি, মাদারিস তৈরি হয়েছে একটু চাঁদার কারণে। কেউ দাবি করতে পারে। আমি বললাম একটু আগে যে নবাবরা মাদ্রাসা খুলেছিল, ব্যক্তিগত মাদ্রাসা, এটা বন্ধ হয়ে গেল। ব্যক্তিগত আলেমরা বাড়ি মাদ্রাসা পড়লো, বন্ধ হয়ে গেল। এই চাঁদার মাদ্রাসা যে প্রকল্প, এর মাধ্যমে যে মাদ্রাসাগুলো চালু হয়েছে সেটা কেউ বন্ধ করতে পারেনি। কারণ এখানে কারো অধিকার, কেউ তো অধিকার লাগাতে পারছে না যে আমি বন্ধ করে দেবো। ভাই আপনি চাঁদা দেবেন না, আরেকজন দিচ্ছে, আপনি দেবেন আরেকজন দিচ্ছে, আর দেওয়ার পর দাবিও করতে পারছে না কেউ। এইভাবে এই আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বলে আমাদের কাছে আল্লাহ পাক দিলের মধ্যে কত দিয়েছিলেন, এই জন্য ভারতবর্ষে অলিতে গলিতে সব জায়গায় চাঁদার মাদ্রাসা চালু হয়। ইংরেজরা ওই সময় আরও ষড়যন্ত্র করেছিল যে ইংরেজরা ওদের দেশ থেকে পাদ্রীদের নিয়ে এসে ওদের মানে খ্রিস্টানি যে মানে স্কুল খুলে ওদেরকে খাবার দিয়ে, ওই সময় অভাব ছিল, বহুত অভাব ছিল, মুসলমান গরিব বাচ্চাদের খাবার দিয়ে হোক এর মাধ্যমে ধর্ম পরিবর্তন করার একটা কৌশল চলছিল। আলহামদুলিল্লাহ, এই চাঁদার মাসা চালু হওয়ার পরে আমার বাচ্চারা সব মাদ্রাসায় গিয়ে পড়ে, এদিকে দিনের শিক্ষা, এই খাওয়ার ব্যবস্থা হয়ে গেছিল তাদের গরিবদের। সেই পরম্পরা আগে চলে আসছে। লক্ষ লক্ষ উলামা আজকে আছে, লক্ষ লক্ষ মসজিদ আমাদের এখানে আছে ওই মেহনতের কারণে।
এই চাঁদার মাস, অনেকজন আমার অনেক বন্ধু ভাই এই চাঁদার মাসা একটা নাকশিষ্ট ভাব দেখায়, বলে যে আলেম উলামারা চাঁদা করবে কেন? আপনারা ভালোভাবেই জানেন, দুনিয়ার যে কোনো প্রতিষ্ঠান বলেন চাঁদা ছাড়া কোনটা চলে বলেন আপনারা? একটা পার্টি, বড় বড় পার্টি, সেখানে কিন্তু চাঁদা চলছে। আপনার গ্রামে মসজিদ, সেটা কিন্তু চাঁদাই চলছে। আপনারা এখানে জলসা করছেন, সেটা কিন্তু চাঁদা চলছে। বড় প্রতিষ্ঠান সব চাঁদা চলছে। সেখানে চাঁদা করা হচ্ছে, সেটা কোনো অবৈধ নয়, সেটা কোনো দোষণীয় নয়, সেটা কোনো অসম্মানীয় নয়। আর দিনের প্রতিষ্ঠান চালানোর ক্ষেত্রে চাঁদা করলে মানে এটা খুব খারাপ দৃষ্টিতে দেখা হচ্ছে, খুব মানে ওলামাদেরকে ছোট করা হচ্ছে। আবার চাঁদা কি চাওয়া হচ্ছে? আপনার যে জাকাত, আপনার যে ফিতরা, এটা আপনার দিতেই হবে। সেটা আলেমরা আপনার কাছে যাচ্ছে, আপনাদের আবার সহজ সহজ করে দিচ্ছে যে আপনাদের কাছে এসে, যে আপনার কাছে পৌঁছানো দরকার ছিল গরিবদের কাছে, যে আপনি 100টা গরিবকে আপনি আপনার জাকাত টাকা দিবেন, সেই 100টা ছেলে আপনি একটা মাসে পেয়ে যাচ্ছে। সেখান থেকে একটা আলেম এসে যখন চাইছে যে আপনি জাকাত দেন, আপনার সহজ হয়ে গেল যে 100টা গরিবের কাছে আপনাকে যেতে হতো, সেখানে একজনের মাধ্যমে 100 টাকা পৌঁছে যাচ্ছে। এখানে আবার রাগ করার কি আছে? আপনি দান করবেন, আপনার কি বলবে আখিরাতে সব পাবেন, হাদিস কোরআনে আছে এটা। তারপর আপনার নাকশিক কেন, আপনার মোটা মোটা কথা বলা, এটা তো কোনো যুক্তিযুক্ত নয়। আর দান করলে আপনার হ্যাঁ, কোনো আলেমকে আপনার গলা টিপে ধরেছে আপনার এত দিতে হবে, আপনার শুধু রিকোয়েস্ট আপনি দেবেন ভাই, তাতেই আপনার রাগ হয়ে যাচ্ছে। বড় দুঃখের বিষয়, বড় দুঃখের বিষয়। আপনি দেখেন সকাল সন্ধ্যের মধ্যে আপনি চা নাস্তা নিয়ে এদিক ওদিক করতে গেলে আপনি 100-200 টাকা খরচা করে দিচ্ছেন, সেখানে আপনি 10 টাকা 20 টাকা 30 টাকা দিতে গিয়ে আপনার এত মন খারাপ হয়ে যাচ্ছে। দেখো, এটা এর মানে অর্থ হলো আপনার এর দ্বারা বোঝা যায় দিনের প্রতি আপনার কতটা মহব্বত, কত ধর্ম। আপনি এই ইসলামের কারণে আপনি সম্মানিত, এই ধর্মের কারণে আজকে আপনি একটা সম্মানিত ব্যক্তি বলে গণ্য সমাজের মধ্যে। সেই ধর্মতে আপনার কতটা মহব্বত। এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে এই মাদারিস, দিন ইসলামী প্রতিষ্ঠান, এখানে হলো আমাদের ইসলামের সংরক্ষণের একটি আলমারি। আলমারিতে আমরা সোনাদানা সংরক্ষণ করি, এবং কোরআন হাদিস ইসলামকে সংরক্ষণ করার এটা একটা ফ্যাক্টরি। এটা আমাদের জান দিয়ে হোক, আমাদের যাদের অর্থ আছে অর্থ দিয়ে, যাদের বুদ্ধি আছে বুদ্ধি দিয়ে, যাদের ইলিম আছে জ্ঞান আছে জ্ঞান দিয়ে আমরা এটাকে চালাতে হবে। দরকার হয় আমাদের একদিন না খেয়েও আমাদের প্রতিষ্ঠানকে বাঁচাতে, এটা আমরা আগামীতে ইসলামকে বাঁচাতে চাই। তা আরে আমি আরেকটি বিষয় আলোচনা করব। আলহামদুলিল্লাহ আমাদের আশপাশে অলিতে গলিতে মাদ্রাসা আছে এবং হচ্ছে, আরো হবে, আরো হোক আমরা চাই।
কিন্তু আমরা এখানে দেখি আমাদের একটি গ্রামে শতকরা কতজন মাদ্রাসায় ভর্তি হচ্ছে, ইসলামিক শিক্ষা কতজন নিচ্ছে? 100-র মধ্যে 99 জন ইসলাম শিক্ষা নিচ্ছে না, একজন করে নিচ্ছে। এইসব মাদ্রাসাগুলোতে শতকরা একজন মাদ্রাসাতে যাচ্ছে, বাকি 99% ছেলে স্কুলে যাচ্ছে। তাদের ইসলামী অবস্থা কিভাবে হবে, এই বিষয়ে অনেক চিন্তা ভাবনা বড়রা করছেন যে গ্রামে মক্তব খোলেন, এটাও একটা অবস্থা। এছাড়াও আরো বড়রা চিন্তা ভাবনা নিয়েছে, বিভিন্ন কৌশল অবলম্বন করেছে ইসলামিক স্কুল, এটাও আলহামদুলিল্লাহ চালু হচ্ছে জায়গায় জায়গায়। এর মাধ্যমে যেখানে ইসলামী কি বলে আমাদের জেনারেল শিক্ষা, দুনিয়াবি শিক্ষা হচ্ছে, তার সাথে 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 ইসলামিক শিক্ষাও ওখানে দেওয়া হচ্ছে। যাও চলছে আলহামদুলিল্লাহ, অনেকজন এটা চালু করেছে, তারা এই পথে সফল হয়েছে। আরো লোক, আরো অনেকজন এই ঠিকই নিচ্ছে, করার চেষ্টা করছে। যারা করার চেষ্টা করছে আমাদেরকে তাদেরকে সহযোগিতা করার দরকার। এই বিষয়ে আরো এটা ব্যাপকভাবে হওয়া দরকার। দেখেন, প্রতিটি গ্রামে একটি করে স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, প্রতিটি গ্রামে প্রতিটি এলাকায় হাই স্কুল, প্রতিটি এলাকায় কলেজ আছে। সেই হিসেবে আমাদের প্রত্যেক এলাকায় করা করে মাদ্রাসা বলে। প্রতি গ্রামে primary school, high school, college এলাকায় আছে দু তিনটে করে। সেই হিসেবে আমাদের প্রত্যেক গ্রামে মাদ্রাসা আছে। হয়তো আমাদের এলাকায় 50টা গ্রামের মধ্যে সেখানে দেখা যাচ্ছে 5টা মাদ্রাসা। সেই হিসেবে তো স্কুল হিসেবে তো আমাদের মাদ্রাসা কম, ইসলামী শিক্ষা মক্তব করা গ্রামে আছে। এই জন্য যেন ইসলাম স্কুল যারা করছে সব সফল হয়েছে, এটা যদি করি আমরা যদি ব্যাপকতা করতে পারি, আমাদের মেয়েরা পর্দাতে আসতে পারবে, আমাদের ছেলেরা আসতে পারবে, যে আমাদের ইসলামিক পোশাক পরে আসতে পারবে, এ একটা বিবেক, এ এক সুবিধা। আমাদের মেয়েরা পর্দার সঙ্গে মানে ইসলামিক শিক্ষা শিখতে পারবে, প্লাস মানে দুনিয়াবি শিক্ষা, যে জেনারেল শিক্ষা শিখতে পারবে। এই লক্ষ্যে অনেকজন কাজ করছে। আমার কাছে একটি বই কিতাব এসছে, যারা আমার কাছে একটা ইশতেহার এসছে, যারা এই বিষয়ে উদ্যোগ নিয়েছেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট এই বিষয়ে কাজ এগিয়ে গেছে। সেই স্কুলটা ইসলামী স্কুলের নাম হলো international Tandar Abu Taher Islamic school, গ্রাম পোস্ট ইছাপুর, থানা চাপড়া, জেলা নদিয়া। এখানে এই ইসলামিক স্কুলটার উদ্যোগ নেওয়া হয়েছে। আর এ বিষয়ে কাজ অনেকটা এগিয়ে গেছে।
কাজ এগিয়ে গেছে, ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই এনারা এটা চালু করবে। কিন্তু জানেন তো যে একটা বেসরকারি প্রতিষ্ঠান করতে গেলে সহযোগিতা দরকার। যারা বুদ্ধিজীবী তারা এটা অবশ্যই বোঝেন, সহযোগিতা হবে না এটা। কিন্তু আমরা এটা এগোতে চাই, যারা একটা উদ্যোগ নিয়েছে তারা রাত দিন পরিশ্রম করছেন, তাদের আজকে দীর্ঘদিন, দীর্ঘ 25 বছরের পরিশ্রম করে আজ অনেকটা কাজ এগিয়ে নিয়েছে। কিন্তু আমরা যারা সাধারণ, যারা আমরা আমার ভিডিও আজ যারা দেখছেন, তারা যদি, যাদের অর্থ আছে অর্থের মাধ্যমে, যাদের বুদ্ধি আছে বুদ্ধির মাধ্যমে, যদি ইনাদেরকে সহযোগিতা করা হয়, যদি ইনাদের পাশে দাঁড়ানো হয়, ইনশাল্লাহ অতি শীঘ্রই এই প্রতিষ্ঠানটা একটি আকার নেবে। এতে মাধ্যমে অনেক আমাদের মুসলমান ছেলে এবং মেয়ে এতে উপকৃত হবে। এখানে আমি আপনাদের সামনে, এখানে আমি আপনাদের সম্মুখে যেটা বলছিলাম, ওই ইসলামী স্কুল সম্পর্কে, যার একটি এর মধ্যে যে ব্যবস্থাপনা কিভাবে চালু করা হবে, কি এর আছে, তার সম্পর্কে একটি পুস্তক বাহির হয়েছে। আপনারা দেখছেন এর মোটামুটি কাজ অনেকটা এগিয়ে গেছে। আপনারা যদি এই ইসলামী স্কুলের সহযোগিতা করেন, আগিয়ে আসেন, তাহলে ইনশাআল্লাহ এটা অতি শীঘ্রই একটা আকার নেবে। আর এর তার মাধ্যমে আমাদের উম্মতে মুসলিমা, মুসলমান ছেলে এবং মেয়ে বড় উপকার হতে পারবে। যেখানে জেনারেল শিক্ষায় শিক্ষিত হবে, মাস্টার ডাক্তার হতে হবে, এদিকে ইসলামিক জ্ঞান যদি চায় সে আলেম হতে পারে, না হয় মোটামুটি ইসলামিক একটা ব্যক্তি যতটা জানা দরকার চলার জন্য, ততটা জ্ঞান ইনশাআল্লাহ তো অবশ্য হবেই। এই জন্য আমরা যারা এই কাজটায় উদ্যোগ নিয়েছে এই ইসলামিক স্কুলটার, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, তারা এনাদের সঙ্গে যোগাযোগ করে একটু সহযোগিতা হাত বাড়াবেন। ইনশাআল্লাহ অতি শীঘ্রই এটা আমরা এগিয়ে আসবে। এখানে একটা ফোন নম্বর আছে, আমরা ভিডিওর নিচে আমরা ফোন নম্বর আমরা দিয়ে দেবো। অবশ্যই যারা ধর্মপ্রাণ মানুষ, আপনারা চান যে এই কাজটা এগিয়ে যাক, তারা অবশ্যই যোগাযোগ করবেন, যাতে করে কাজটা অতি শীঘ্রই আমরা এনারা চালু করতে পারে। তা অনেক বড় কাজ হবে। আল্লাহ পাক সকলকে এর বদলা, উত্তম বদলা দেবে ইনশাআল্লাহ। আপনারা এটা এগিয়ে আসেন। আল্লাহ পাক আমাদের শোনার থেকে বেশি বেশি বুঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন।